বিদ্যালয় শিক্ষকদের প্রাইভেট টিউশন আট সপ্তাহের মধ্যে কার্যকর করতে হবে মধ্যশিক্ষা পর্ষদকে, নির্দেশ হাইকোর্টের। স্কুল শিক্ষকরা যে প্রাইভেট টিউশন করাতে পারবেন না, কলকাতা হাইকোর্টের সেই নির্দেশ আগেই ছিল। তবে অভিযোগ উঠছে, এখনও স্কুল শিক্ষকরা জেলায় জেলায় প্রাইভেট টিউশন করাচ্ছেন। সম্প্রতি এ নিয়ে কলকাতায় হাইকোর্টে একটি আদালত অবমাননার মামলা হয়েছে। সেই মামলার ভিত্তিতে কলকাতা হাইকোর্ট আগামী আট সপ্তাহের মধ্যে মধ্যশিক্ষা পর্ষদ এবং জেলা স্কুল পরিদর্শককে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার নির্দেশ দিয়েছে। নিষেধাজ্ঞার পরেও সরকারি শিক্ষকরা প্রাইভেট টিউশন করাচ্ছেন বলে কলকাতা হাইকোর্টে একটি আদালত অবমাননার মামলা করে গৃহশিক্ষকদের সংগঠন গৃহশিক্ষক কল্যাণ সমিতি। সেই মামলায় তাদের আইনজীবী একরামুল বারী অভিযোগ তোলেন, হাইকোর্টের নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে সরকারি স্কুলের শিক্ষকরা প্রাইভেট টিউশন করাচ্ছেন। তবে তা বন্ধ করার জন্য সরকার উপযুক্ত ব্যবস্থা নিতে পারছে না। যদিও জেলা স্কুল পরিদর্শকরা যে রিপোর্ট দিয়েছেন তাতে কোথাও সরকারি শিক্ষকদের প্রাইভেট টিউশন করার তথ্য নেই। উল্লেখ্য, সরকারি এবং সরকার পোষিত স্কুলের কর্মরত শিক্ষকদের প্রাইভেট টিউশন আগেই অবৈধ বলে জানিয়েছিল কলকাতা হাইকোর্ট। এ নিয়ে রাজ্য সরকারের নিয়ম রয়েছে। দুই হাজার আঠারো সালের মধ্যশিক্ষা পর্ষদের তরফে নির্দেশিকা জারি করে জানানো হয়, পর্ষদের আওতাভুক্ত সরকারি স্কুল বা সরকার পোষিত স্কুলের শিক্ষকরা নিজের বাড়িতে বা কোনো প্রতিষ্ঠানে প্রাইভেট টিউশন করাতে পারবেন না। সরকারের নির্দেশিকা না মেনে কেউ প্রাইভেট টিউশন করালে সেটি শাস্তিযোগ্য অপরাধ। কিন্তু তারপরেও নির্দেশ অমান্য করে অনেকে প্রাইভেট টিউশন পড়াচ্ছেন বলে অভিযোগ ওঠে।